সাথী হারা পাখির মতো বন জঙ্গল ঘুইরা বেড়াই, আমার বন্ধু নাই, বন্ধু নাই রে। আরে আমার বান্ধব নাই, বান্ধব নাই রে। এই জীবনে হইল না কেউ আমারি আপন, তারে করিতাম যতন সখী রে। এই জীবনে হইল না কেউ সাকত মামু আমারি আপন, তারে করিতাম যতন সখী রে। মোহনের দুঃখ লইয়া রে মনে, মোহনের দুঃখ লইয়া রে মনে, কান্দিয়া বালিশ ভিজাই, আমার বন্ধু নাই, বন্ধু নাই রে। আরে আমার বান্ধব নাই, বান্ধব নাই রে।